অবশেষে টিম ইন্ডিয়া যুবরাজ সিং এর পারফেক্ট রিপ্লেসমেন্ট পেল তিলক বার্মাকে। তার আগে বলে নেই, যুবরাজ সিং ভারতের কিংবদন্তি প্লেয়ার, কিন্তু সেই তুলনায় কিছুটা আন্ডাররেটেডই বলা চলে এবং এরই পাশাপাশি বলা চলে অনেকটা দুর্ভাগাও, যেখানে অন্যান্য লিজেন্ডদের যেইভাবে আলোচনা করা হয়, হাইপ তোলা হয়, সেই তুলনায় যুবরাজ সিংকে অতটা উপরে তোলা হয় না। কিন্তু আপনি জেনে অবাক হবেন, ইন্ডিয়ার অনেক দিনের বিশ্বকাপ খরা, অর্থাৎ দুই হাজার এগারো সালের ওডিআই বিশ্বকাপটি জয়ের মূল কারিগর রোহিত শর্মা নয়, মহেন্দ্র সিং ধোনি নয়, সেটা হচ্ছেন একমাত্র যুবরাজ সিং। সেই দুই হাজার এগারো সালের বিশ্বকাপে সব মিলিয়ে চারটি ম্যাচে ম্যান অব the match হন, তিনশো বাষট্টি রান নেন এবং একই সাথে পনেরোটি উইকেট নেন, যার কারণে সেই দুই হাজার এগারো বিশ্বকাপে ম্যান অব the tournament নির্বাচিত হন যুবরাজ সিং। কিন্তু কে বলবে দুই হাজার এগারো সালের বিশ্বকাপ ট্রফির নাম যদি ওঠা হয় তাহলে ইন্ডিয়াতে সবার আগে নাম তোলা হয় মহেন্দ্র সিং ধোনির সেই ছয়টি কিংবা সেহবাগের হান্ড্রেড, গৌতম গম্ভীরের সাতানব্বই রান। অথচ বিশ্বকাপে তোলার ক্ষেত্রে মূল কারিগর এই যুবরাজ সিং, যেখানে তিনি চারটি ম্যাচে ম্যান অব the match হন একই বিশ্বকাপে। পৃথিবীর মাত্র অল্প কিছু প্লেয়ার, চারজন প্লেয়ার এই কীর্তি গড়তে পেরেছেন, কিন্তু সেই তুলনায় যুবরাজ সিং কিছুটা দুর্ভাগাই বলতে হয়, তার নামটি কিন্তু সেভাবে আলোচিত হয় না। তবে cricket বোদ্ধারা কিন্তু ঠিকই ফিল করছিলেন একজন যুবরাজ সিংয়ের ব্যাটিং এবং বোলিং। অবশেষে tilak varma সম্ভবত পারফেক্ট রিপ্লেসমেন্ট হতে যাচ্ছে যুবরাজ সিংয়ের। যুবরাজ সিং সম্পর্কে যদি বলতে চাই, ইন্ডিয়ার দুই হাজার সাত সালের প্রথম যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটি আয়োজন করে আইসিসি, সেখানেও ধুমধারাক্কা ব্যাটিং করেন এবং জয়ের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখেন। কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে দুর্দান্ত খেলে দলকে ফাইনালে নিয়ে যান এই যুবরাজ সিং। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার সাথে তিরিশ বলে সত্তর রানের একটি অসাধারণ ইনিংস খেলেন, যার বদৌলতে টিম ইন্ডিয়া কিন্তু ফাইনালে উঠে যায় এবং ফাইনালে চ্যাম্পিয়ন হয়। কোয়ার্টার ফাইনালে যদি বলি, ইংল্যান্ডের সাথে দুর্দান্তভাবে মাত্র বারো বলে ফিফটি মারেন, যেখানে আছে কালজয়ী সেই ইনিংস, যেখানে স্টুয়ার্ট বোর্ডের ছয় বলে বিশাল ছয়টি ছক্কা মারেন। সেই যুবরাজ সিং, যার রিপ্লেসমেন্ট অনেক দিন ধরে পাচ্ছিল না, যার ব্যাটিং ফিল করছিল টিম ইন্ডিয়া, সেই রকমই একটি ব্যাটসম্যান পেয়ে গেল তিলক বার্মাকে।
এটা অবশ্য মানছি যে খুবই আর্লি স্টেজ যুবরাজ সিং এর মতো এই সেই লেভেলের লেজেন্ডের সাথে তুলনা করা, বাট কথায় আছে মর্নিং শোজ the day. সেখানে তিলক বার্মার যেই সাহসী ব্যাটসম্যান এবং হার না মানার যে মানসিকতা, সেই মানসিকতা কিন্তু যুবরাজ সিংকেই বারবার মনে করিয়ে দেয়। tilak varma যিনি যখন ব্যাট করেন মনে হচ্ছেন পৃথিবীর কোনো বলারই তার কাছে বলার মনে হচ্ছেন না, পাড়ার বলার বানিয়ে দিচ্ছেন। একের পর এক বিভিন্ন সাইড দিয়ে চার ছয়ের বন্যা ফুলঝুরি মারছেন, যেটাকে তুলনা করা হয়ে থাকে যুবরাজ সিং এর সাথে। যুবরাজ সিং এবং তিলক বার্মার মধ্যে একটি মিল আছেন, সেটা হচ্ছে দুজনেই বাঁহাতি এবং দুজনেই মাঠের চারপাশ দিয়েই খেলতে পারেন। অনেকেই মনে করেছিলেন টিম ইন্ডিয়ার যুবরাজ সিং এর পারফেক্ট রিপ্লেসমেন্ট হয়তো সূর্যা কুমার যাদব, বাট সূর্যা কুমার যাদব এবং যুবরাজ সিং এর মধ্যে কিছু বেসিক ডিফারেন্ট আছে, যেখানে সূর্যকুমার যাদব প্রায় সুইপ শট খেলেন এবং আউট হন, যদিও রানও করেন, বাট সেখানে কিন্তু যুবরাজ সিং খুব বেশি সুইপ শট খেলতেন না, যেটা তিলক বার্মাও করেন, তিনিও খুব বেশি সুইপ খেলেন না। অর্থাৎ মাঠের চারপাশ দিয়ে তিনি খেলতে পারেন এবং সাহসী যে মানসিকতা সেটাই যুবরাজ সিং এর সাথে পারফেক্ট ম্যাচ করে দেয় এই তিলক বার্মাকে। দর্শক, আপনি কি মনে করেন তিলক বার্মাই কি হতে যাচ্ছে যুবরাজ সিং এর পারফেক্ট রিপ্লেসমেন্ট টিম ইন্ডিয়ার জন্য? সেটা কমেন্টস করে কিন্তু আপনি আমাদেরকে জানাতে পারেন।